Hello guys, আজকে সানডে, কৌশিক আর আমি বেরিয়ে পড়েছি এদিক ওদিক একটু খাওয়ার জন্য। তো আজকে আমি যেখানে এসেছি খাওয়ার জন্য সেটা হচ্ছে এই শেষা, তোমরা দেখতে পাচ্ছ এই শেষা রেস্টুরেন্টে এখানে কিছু অফার আছে। তো কি কি অফার আছে আর এই অফারটা মে মাস পর্যন্তই চলবে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আমি ডিটেলসটা বলে দেবো। এই আমি দাদার সঙ্গে আমি দেখা পরিচয় করিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, একদম এই দোকানের নাম হচ্ছে শেষা। দাদা বলুন, এখানে রোলটা খেতে আসতে হলে কোথায় আসতে হবে?
এটা নুঙ্গি মোড়, ইউকো ব্যাংকের পাশে, একদম নুঙ্গি মোড়, প্রপার নুঙ্গি মোড়েই আমাদের দোকান।
হ্যাঁ, আর আসতে কতক্ষণ সময় লাগবে স্টেশন থেকে?
নুঙ্গি স্টেশন থেকে খুব জোরলে 5 থেকে 7 মিনিট।
ওকে। আর আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে রোল ছাড়া?
রোল ছাড়া আপনি চাইনিজ পাবেন, তন্দুর পাবেন, ইন্ডিয়ানের পাবেন, প্লাস আপনি বিভিন্ন কম্বো আছে আমাদের, খুব কম টাকায় আছে, একজন মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণ যেটা হয়ে যাবে, খুব কম পয়সায় কম্বো আছে।
ওকে ওকে। আর এই আমার ভিডিওটা দেখে যদি কেউ শেয়ার করে আসে তার জন্য কি আছে অফারটা?
তার জন্য আমরা রোববার করে আমরা যেটা করছি, যদি কেউ ভিডিও শেয়ার করে আসে 50 ফুটের আমরা এই 1 ফুটের একটা রোল দেবো 50 টাকায়, ডাবল ডিমের।
ওকে ওকে, thank you দাদা। এই যে তোমাদেরকে বলেছিলাম দাদা আর কি 1 ফুটের রোলটা বানাচ্ছে।
হ্যাঁ, এই যে এক ফুটের রোল বেলা হয়ে গেছে আমার, এটা আমি নিয়ে যাচ্ছি এবার আমার তাওয়ায়। ডিম এই আমি ফাটাচ্ছি, একটা, এই দুটো।
একদম
আচ্ছা, এতে লঙ্কা দেবো।
একদম, হ্যাঁ হ্যাঁ
তোমাদের আরো তিনটে
আর বিল করে দাও না, বিল করে দাও শুধু।
দেখতেই পাচ্ছেন আমাদের এক ফুটের রোল রেডি হচ্ছে এখন।
হ্যাঁ একদম।
ফুল প্লেট পনির বাটার মশলা। রুমালি রুটি তো হবে না, তন্দুরি হবে। এক মিনিট, আমার তন্দুরি রেডি আছে।
এই আমার রোল রেডি। পুরো স্যালাড হচ্ছে,
স্যালাডে পেঁয়াজ, গাজর, শসা।
শসা আছে, সব তিন রকম মশলা যাচ্ছে, বিট লবণ, গোলমরিচ, আমাদের একটা শাহি মশলা আছে, লঙ্কা দেওয়া আছে, লেবু দাও, সস দাও।
হ্যাঁ একদম।
শোনো, ওদের দুটো আছে, দাদার তিনটে আছে,
এটা টমেটো কেচাপ।
এদের তিনটে,
হ্যাঁ, টমেটো সস এটা।
তিনটে আর একটা।
ওর দুটো, পাঁচটা। ব্যাস, চুপচাপ শুনে নিয়েছি আমি। এটা ছেড়ে দিলেই আমি দিচ্ছি।
লেবুর রস যাচ্ছে।
হ্যাঁ।
এই বুড়ো কাকা, কি বললে?
হ্যাঁ।
ফিশ ফিঙ্গার কি?
হ্যাঁ, দাঁড়াও।
ফিশ ফিঙ্গার আর এক প্লেট পকোড়া।
ওরাও যাচ্ছে না, এই
মেপে দেখিয়ে দিচ্ছে দাদা।
ঠিক আছে, এই দেখেন আমার মাছ।
একদম।
ঠিক আছে, 1 ফুট।
হ্যাঁ, রোলটা খেয়ে দুজনে বাড়ি ফিরছি। আর সত্যি বলছি, রোলটা কিন্তু খেতে ভালোই হয়েছিল টাকা অনুযায়ী। তো তোমরা চাইলে যেতেই পারো।